মা বাবারা সারা জীবন সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য আমরা কত কিছুই না করে থাকি। যাদের বাচ্চা আছে তারা তো সবাই জানেন, মা বাবারা হলো সন্তানের জন্য সব কিছুই করতে পারে। তাদের মুখে একটু হাসি ফুটবে, তারা একটু আনন্দে দিন কাটাবে বা সময় কাটাবে। তাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করতে আমরা নিজেরা অনেক সময় নিজেদের অনেক শখ আহ্লাদ কিন্তু ত্যাগ করে থাকি। সন্তান যখন হয়ে যায়, পৃথিবীতে চলে আসে, তখন থেকে কিন্তু মা বাবারা অনেক কিছুই ছেড়ে দেয়। যেমন পছন্দের খাবার, পছন্দের পোশাক, পছন্দের অনেক কিছুই আমরা কিন্তু ত্যাগ করে থাকি। এটা কি আসলেই ঠিক? তারপরেও জানি না, ঠিক ভুল বুঝি না। আসলে মা বাবারা চায় সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য। প্রতিটা ঘরে ঘরেই মা বাবা চায় তাদের বাচ্চারা যেন হাসি খুশি থাকুক, তাদের মনের সব আশা যেন আল্লাহ পূরণ করুক, সেইটাই কিন্তু আমরা মা বাবারা দোয়া করে থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যে ভিডিওটা শেয়ার করব, আমি আমার ছেলেকে নিয়ে, আমার ছেলের শখের জিনিস অনলাইন থেকে অর্ডার করলো, সে কি কি কিনলো। আমাদের এত সমস্যার ভিতরেও হাতে টাকা পয়সা না থাকার কারণেও আমরা কিন্তু অনেক কিছু নতুন বাসায় উঠে কিনতে পারতেছি না। তারপরও আমার ছেলে কিন্তু শখ, তার নিজের ঘরটা নিজের মতো করে সাজাবে। সে বয়সে অনেক ছোট, তারপরেও সে চায় তার ঘরটাকে একটু সুন্দর করে সাজিয়ে রাখার জন্য। আর যেহেতু সে পড়াশোনা করে, তার একটা পড়ার টেবিলও কিন্তু লাগে। আর যেহেতু আগের বাসায় তাকে পড়ার টেবিল কিনে দেওয়া হয় নাই, ছোট একটা ছিল, সেটা তো আর এই বাসায় রাখা যাচ্ছে না। একটা সুন্দর দেখে একটা পড়ার টেবিল কিনবে, সাথে সে অনলাইন থেকে অনেক কিছু কেনাকাটা করবে। তার অনেক দিনের শখ, অনলাইন থেকে কিছু গাছ কিনবে, যে গাছগুলো ঘরের ভিতরে সাজিয়ে রাখবে। তো দেখতে পাচ্ছেন আমি কথা বলতে বলতে রান্না করছি। এখানে আমি আমার পছন্দের খাবার রান্না করতেছি, সাথে আমার সন্তানের পছন্দের খাবারও রান্না করছি, সাথে হাজব্যান্ডের পছন্দের খাবার। যখনই রান্নাঘরে যাই, কে কি খাবে, কে কি পছন্দ করে কি রান্না করব, সকাল থেকেই যেন একটা মাথায় টেনশন চলে আসে। তো আজকে আমি এখানে দুই রকমের মাছ, একটা মাছ টক জলপাই দিয়ে রান্না করেছি, ছোট মাছ, যেটা আমার অনেক পছন্দ। আর একটা হলো সামুদ্রিক মাছ, যেটা হলো সালমান আর সালমানের বাবা খুবই পছন্দ করে। আর রান্না করেছি দেশি পুঁইশাক চিংড়ি মাছ দিয়ে, সাথে হলো পাঁচমিশালি সবজি রান্না করেছি। আজকে রান্নাবান্না এতটুকুই হবে। এবার আমি রান্নাঘর পরিষ্কার করছি, দেখতে পাচ্ছেন। রান্না আমি অল্প করে এখন করি, কারণ হলো রাতে আবার রান্না করব, তাই দুপুরের জন্য একটু কম কম করে রান্না করি। আর যখনই রান্না করি তখনই ঘর পরিষ্কার করতে হয়, মানে বিশেষ করে রান্নাঘরের আনাচে কানাচে যেন আমার কাছে মনে হয় এই জায়গায় ময়লা, ওই জায়গায় ময়লা, ওগুলো ভালো করে পরিষ্কার করে দুপুরে রান্নাবান্না শেষ করে তারপরে তো আমি আবার ঘর পরিষ্কার করতে হবে, সাথে সালমানকে স্কুল থেকে আনতে যেতে হবে।
তো এদিকে সালমান তো 2 দিন আগে অনলাইনে কিছু গাছ অর্ডার করেছিল, সেগুলো আসবে আমাকে ফোন দিয়েছিল। তাই আমি আরও একটু তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করতেছি, যেন আমি একটু নিচে নামতে পারি, যেন এগুলো নিয়ে আসতে পারি বাসায়। আর সাথে সালমানকেও স্কুল থেকে আনতে যেতে হবে, তাই তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে নিলাম দুই চুলায়। তারপরে চুলাটাকে একদমই খুলে চুলাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এই চুলাগুলো বাসায় ওঠার পর, নতুন বাসায় ওঠার পর থেকে আমি যেটা করি একদমই খুলে নেই, ভিতর থেকে খুলে ভালো করে পরিষ্কার না করলে এই নতুন জিনিসও কিন্তু একসময় জং পড়ে যাবে, পুরাতন হয়ে যাবে। তাই চেষ্টা করি যেন রান্না কম হলেও আমি কম আইটেম করব, কম খাবো, তারপরে যেন আমার বাসাটা ভালো পরিষ্কার থাকে। এটা হয়তো প্রতিটা আপুই এরকম করে, আপু আন্টিরা যারাই রান্না করেন তারা কিন্তু রান্নাঘর এভাবেই পরিষ্কার করেন, ঠিক আমার মতো। কিছুই করার নাই, রান্না করার পর সব কিছু সরিয়ে সরিয়ে মুছে পরিষ্কার করি, যেন তেল কাজটা না জমে, কোথাও যেন কোনো ময়লা না থাকে, সেই জিনিসটা আমি খেয়াল করি। আর আমি বারবার কাজ করতেছিলাম আর ঘড়ির দিকে তাকাচ্ছিলাম যে কয়টা বাজে, আমাকে তো বের হতে হবে, গোসল করতে হবে। গোসল না করেই মনে হচ্ছে বের হতে হবে, কারণ সময় একদমই কম, রান্নাঘর পরিষ্কার করেই তো অর্ধেক সময় চলে যাচ্ছে। তারপরেও এখানে ওই পাশে আমার ছেলে কিছু গাছ লাগিয়েছিল, ওই গাছগুলোর পানি চেঞ্জ করে নাই, একদমই দেখি ময়লা পড়ে গিয়েছে। এটা আমার ফুলদানি, ওখানেই সে গাছ লাগিয়ে রেখে দিয়েছে। তার গাছের প্রতি এত মায়া আর এত সে গাছের প্রতি পাগল, সে নিজে না খেয়ে যে ঈদে যে টাকাগুলো পেয়েছিল ঈদ সালামি, ওই সালামির টাকা দিয়ে সে 1200 টাকা দিয়ে অনলাইনে গাছ অর্ডার করেছে। জানি না 1200 টাকা দিয়ে সে অনলাইন থেকে কি পাবে আর কি নিয়ে আসবে। অনলাইনে আমি জিনিস কখনোই কিনতে চাই না, কারণ যখনই কিনছি দুই একটা জিনিস তখনই কিন্তু আমি ধরা খেয়েছি, আমার জিনিস কেন যেন ভালো পড়ে না। যার কারণে আমি অনলাইন থেকে কখনো কিছু কিনতে চাই না। মার্কেটে যাব, দেখব, তারপরে কিনবো, যখনই আমি যেতে পারবো। যদি আমি সেভাবে মার্কেটে যাই না, যখনই যাই সালমানের বাবার সাথে যাওয়া হয়। তবে গত রোজার ঈদ, তারপরে এই কুরবানির ঈদ আমাদের বাসায় তেমন কেনাকাটা হয় নাই। যাই হোক, ইনশাল্লাহ একদিন হবে। তো কথা বলতে বলতে গাছটাকে একদমই ময়লা দেখতে পাচ্ছেন, ভিতরের পাতাগুলো একদমই লাল হয়ে গিয়েছিল, ওগুলো পরিষ্কার করে ফেলে দিয়ে নতুন পানি দিয়েছি, সাথে গাছগুলোকে একটু পানিতে ভিজিয়ে একটু খলিয়ে নিয়েছি। আর এই পাশে একটা দইয়ের ছোট্ট ডিব্বা ছিল মাটির, আমি ভাবলাম এটার মধ্যে একটু গাছ লাগাবো, তবে ভিতরে দেখলাম আমার ছেলে সিমেন্ট না কি যেন গুলিয়ে এটাকে একদমই লেপে দিয়েছে ভিতর থেকে। কি আর বলবো, বাচ্চাটা সারাক্ষণই দুষ্টামির প্রতি থাকে, পড়াশোনা যতটুকু করে তার থেকে বেশি দুষ্টামি করতে থাকে। তো আমি ভাবলাম এটার ভিতরে একটু গাছ লাগিয়ে দেই, আর পানি দিয়ে যদি লাগিয়ে রান্নাঘরে রেখে দেই তাহলে হয়তো বা সুন্দর লাগবে। তো যার কারণে এখানে দুইটা গাছ ভেঙে আমি এটাকে লাগিয়ে রেখে দিলাম। তো দেখি এটা কতদিন থাকবে বা কি হবে। আমার এত গাছের প্রতি আবার প্রেম নাই, আমি গাছ আমার হাতে হয় না, আমার ছোটো বোনের হাতে অনেক গাছ হয় কিন্তু আমার হাতে হয় না। তো একটু ধুয়ে পানি জড়িয়ে এখানে রেখে দিলাম। আবার ভালো করে যখন শুকিয়ে যাবে তখন টিভির যে ক্যাবিনেটগুলো আছে ওখানে নিয়ে একটু রেখে দিব, সাজিয়ে রাখবো। ওটা ওই জায়গায় ছিল।
তো এবার তো রান্নাঘরের কাজ সম্পূর্ণ শেষ করলাম। রান্নাঘরে এই যে দেখতে পাচ্ছেন একদমই পরিষ্কার করে ধুয়ে মুছে নিলাম। আমার রান্নাঘরে আরও যে কত কিছু কিনতে হবে, সাজাইতে গেলে কত কিছু যে মেয়েদের লাগে, তো যারা রান্নাঘরে কাজ করেন তারাই কিন্তু ভালো জানেন। আমি নতুন বাসায় উঠে এখনও তেমন কিছু কিনতে পারলাম না, কেবিনেট যা করা হয়েছে তাই আছে, নতুন করে সাজানোর মতো আমি আর কিছু কিনতে পারলাম না। জানি না কবে আল্লাহ আমাকে কেনার সুযোগ করে দিবে, কিনতে পারবো ইনশাআল্লাহ, একদিন সবই হবে। এখন হয়তো একটু সমস্যায় আছি, ইনশাআল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। তো এবার এই যে টেবিল ক্যাবিনেটগুলো আমি সরিয়ে সরিয়ে সব কিছু পরিষ্কার করছি। এখনও টেবিল ক্যাবিনেটগুলো খালি রয়ে গিয়েছে, অনেক কিছু কিনতে হবে, কিনতেই পারতেছি না। টুকটাক যা ছিল সালমানের গাড়ি, গাছ, এগুলোই সাজিয়ে রাখা হয়েছে। আসলে সেইভাবে কিনতে গেলে, এগুলো কিনতে গেলে অনেক টাকার দরকার আর অনেক খরচও হয়ে যাবে, যার কারণে আমি এই মুহূর্তে আর কিনতে চাচ্ছি না। একদিন সময় করে ইনশাআল্লাহ নিউ মার্কেট যাব, নিউ মার্কেট গিয়ে সব কিছু কিনে নিয়ে আসব। আর এই তো এগুলোতে এত পরিমাণ ধুলা ময়লা পড়ে আর কি বলবো। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলাকে কি বলে আপনারা তো নিশ্চয়ই চিনেন, ঝিনুক। এগুলা আমরা যখন 2020 সালে কক্সবাজার গিয়েছিলাম, ওখান থেকে এরকম নাম লিখে লিখে ওখান থেকে বিক্রি করে। তো আমার নাম, সালমানের বাবার নাম, সালমানের নাম করে আমরা 4টা ঝিনুক এভাবে লিখে নিয়ে আসছিলাম। এগুলো আমি সুকেসের ভিতরে পেলাম, তাই আমি এখানে টেবিল ক্যাবিনেটের ভিতরে একটু সাজিয়ে দিলাম। আর এই যে সালমানের বাবার মোবাইল একটা সাথে করে নিয়ে যায়, একটা বাসা এদিক সেদিক শুধু পড়ে থাকে। জানি না এই লোকটা কবে যত্নশীল হবে, কবে জিনিসপত্র গুছিয়ে রাখবে। এখনও অনেকটা অগোছানো, যেমন ছেলেটা করে তেমন তার বাবা, কখনো কোনো জিনিস গুছিয়ে কোথাও রাখবে না। সারাদিন আমার এই বাসার পিছনে চলে যায়। নতুন বাসায় ওঠার পর আমি ভাত খেতে খেতে প্রায় 5টা বেজে যায়, আমার যেন কাজই শেষ হয় না। আর এদিকে সোফাগুলোকে আমি ঠিকঠাক করে রাখছিলাম, ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার এই পাশটাকে একটু মুছে নিব। এই যে সালমান স্কুল থেকে অলরেডি চলে আসছে। আজকে আমি বলছিলাম যে ভিডিওর প্রথমে আমি যাব, পরে দেখলাম যে আমাকে আর যেতে হয় নাই, সালমানের বাবা নিয়ে আসছে। তো সালমান এসে স্কুল ব্যাগটাও কিন্তু এখানে রেখে দিয়েছে, ওইটাকে আমি গুছিয়ে টিফিন বক্স বের করব, মামপট বের করে ওয়াশ করব। তারপরে সব কিছু গুছগাছ করে রেখে বাসাটাকে এবার যখন উপরের সব কিছু মোছা শেষ হয়ে যাবে আমি বাসাটাকে মুছে নিব। এবার আমি ঘর মোছা শুরু করব। জানি না ঘর মুছতে মুছতে আমার প্রায় 1.5 ঘন্টার মতো লেগে যাবে। মাঝে মাঝে ইদানিং সালমানের বাবাও একটু পরিষ্কার করে দেয় বললে, আর না হলে নিচে হলো আমার বোনের বাসায় আমার ভাইয়ের মেয়ে আছে, আমি মাঝখানে 2 দিন অনেক অসুস্থ ছিলাম, ও এসে ঘর মুছে দিয়ে গেছে। তাছাড়া এখনও তো কাজের খালা রাখতে পারি নাই, তো এভাবে এত বড় বাসা একা পরিষ্কার করে রাখা খুবই কষ্ট। আর যেহেতু নতুন বাসা, ধুলাবালিও কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে রাস্তার পাশে, এখনও আমাদের সিঁড়িতে কাজ করা হয় নাই। তো এইভাবে সারাটা দিন আমার কেটে গেল। সন্ধ্যার দিকে ওই যে বলেছিলাম সালমান অনলাইনে গাছ অর্ডার করেছিল, সেই গাছগুলো কিন্তু দুপুরের পরপরই চলে আসছিল।
আর ওই গাছগুলোকে আমি এনে বারান্দায় রেখে দিয়েছিলাম। আর এই যে বলেছিলাম 1100 টাকার গাছ অর্ডার করেছে, সেই গাছ থেকে কয়টা গাছ পাইলো ভালো, আর কয়েকটা গাছই পচে গিয়েছে। দেখতে পাচ্ছেন এই 3টা না 4টা গাছ ভালো পড়েছে। মোট অর্ডার করেছিল 8টা গাছ, 8টার থেকে 4টা গাছ ভালো পড়েছে আর 4টা গাছই ভিতর থেকে একদমই পচে গিয়েছে। আর তখন ওর বাবা অনেক রাগারাগি করলো দেখে। তো কিছুই করার নাই, অনলাইনে জিনিস কিনতে গেলে আসলে এরকম হয়। আর যেহেতু এগুলো গাছ পাতাগুলো নরম, 3-4 দিন ওনারা হয়তো প্যাকেটের ভিতরে রেখে দিয়েছিল, যার কারণে গাছগুলো একদমই পচে গিয়েছে, ঠিক এমন হয়ে গিয়েছে। তো ওনাদেরকে বলার পরে বলছে এই 4টা গাছ ওনারা চেঞ্জ করে দিবে। আসলে দিবে কি না আমি বিশ্বাস করি না। অনলাইনে জিনিস কিনে আমি তার আগে অনেকবার ঠকেছি, যার কারণে আমি এগুলা, আর যেহেতু গাছ এগুলা কি আসলেই ফেরত দিবে কি না, চেঞ্জ করবে কি না আমি নিজেও জানি না। তো এই 4টা গাছ একদমই ভিতর থেকে পচে গিয়েছে। তো এটা দেখে সালমানের বাবা একটু রাগারাগি করতেছিল ওর সাথে যে অনলাইন থেকে কেন তুমি গাছ অর্ডার করতে গেলা, আর সে তো নিজের জমানো টাকা দিয়ে এগুলো অর্ডার করেছিল, আমাদের কাছ থেকে টাকাও নেয় নাই। আর আমার কাছে নিতে চাইলেও আমি এখন ওকে টাকা দিতে পারতাম না, আমার হাতে একদমই টাকা নেই, যার কারণে আমি এখন শখের অনেক জিনিসই কিন্তু কিনতে পারতেছি না। রান্নাঘরে আমার অনেক কিছু টুকিটাকি লাগবে, সেগুলোই আমি কিনতে পারতেছি না। আর ওই যে উপরে দেখতে পাচ্ছেন সালমানের বাবা বেলি ফুলের গাছ কিনে দিয়েছিল, এটা কি গাছ আমি নিজেও জানি না। এটাকে এখানে রেখে দেওয়ার পর এখানে দেখেন বাইতে বাইতে একদমই 6তলায় উঠে যাচ্ছে। আর এই যে বারান্দায় যে গাছটা দেখতে পাচ্ছেন চাল কুমড়া গাছ, এটা হলো 4তলার থেকে এখানে 6তলা পর্যন্ত চলে আসছে। এই গাছটা হলো আমার ছোট বোনের। আর চাল কুমড়া গাছে কিন্তু খুব সুন্দর ফুল আসছে, মনে হচ্ছে চাল কুমড়া ধরবে। আর আমাদের বারান্দার দিক দিয়েই কিন্তু অনেক গাছ বেশি, কারণ ওর চারতলা থেকে শুধু নিচের গোড়াটা আছে, তাছাড়া সমস্ত গাছই আমাদের উপরে চলে আসছে। আর ওইদিকে সালমানের বাবা 2টা আগা কেটে দিয়েছিল, যে কেটে দিলে নাকি গাছগুলো আরও সুন্দর হবে। আর এইটা কি গাছ, এটাকে কি গাছ বলে, এটাকে যেন কি গাছ বলে বলেছিল, আমি ভুলে গিয়েছি ওটাকে কি গাছ বলে, আমার ঠিক মনে পড়তেছে না। আপনারা যদি নামটা জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই গাছটাও সালমানের বাবা কিনে এনে এখানে উপরে রেখে দিয়েছে। তো এই তো। আর সন্ধ্যার দিকে আমি একটু বারান্দায় যে আপনাদেরকে একটু গাছটা শেয়ার করতে গিয়েছিলাম দেখাতে, আর দেখেন বারান্দায় কি পরিমাণ মশা। এই মশা নিয়ে আমি এখন রুমের ভিতরে কিভাবে যাব তাই দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম। দেখতে পাচ্ছেন ভিডিওতে দেখে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, আমার দুইটা পা মনে হয় মশা খেয়েই ফেলবে। আর আমি চিন্তা করতেছিলাম আমি যদি এখন রুমের ভিতরে ঢুকি তাহলে আমার সাথে সবগুলো মশা ভিতরে যাবে, আর আমার ঘরে এমনি মশার জ্বালা এখন টিকা যায় না, এত মশা যদি ভিতরে যায় তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম আর দেখাচ্ছিলাম সালমানকে যে কি পরিমাণ মশা। এবার আমি রাতের জন্য মুরগির মাংস রান্না করব।
এই যে আমরা মিলাদ পড়িয়েছিলাম প্রায় 40 কেজির মতো, একদমই যে শক্ত মুরগি, খাসি মুরগিগুলো হয়, ডিমওয়ালা মুরগি, ওই মুরগি 40 কেজির মতো কিনেছিল। তার থেকে 10 কেজি চামড়া, পাকনা, গিলা, কলিজা হয়েছে 10 কেজির মতো। তো ওখান থেকে আমি প্যাকেট করে ওই দিনই রেখে দিয়েছিলাম, কারণ ওই সময় তো অনেক ব্যস্ত ছিলাম, কাজ করতে পারি না, এগুলো কেটে কুটে গুছিয়ে তারপর তো রান্না করতে হবে। তো আজকে ওখানে 7 প্যাকেটের মতো করে রেখেছিলাম, ওখান থেকে এক প্যাকেট বের করে আমি কেটে ধুয়ে বেছে এইভাবে প্যাকেট করে রেখেছিলাম, মানে নিয়েছি। তারপরে এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি, একদমই ডিম সহ মুরগি যেটাকে বলে, আমার মনে হয় 2 কেজির মতো শুধু ডিমই হয়েছে মুরগির ভিতরে। আর এই মুরগিটা খেতে যে কতটা মজা, বিশেষ করে এই চামড়াগুলো খেতে যে কতটা মজা, যারা খেয়েছেন তারাই একমাত্র এটার মজা বুঝবেন। আর রান্নাটা আমি করেছি একদমই শিল পাটায় মশলা বেটে, মরিচ বেটে তারপরে রান্নাটা করেছি। এইটা যে খেয়েছে সেই প্রশংসা করেছে, এত বেশি পরিমাণ মজা হয়েছে। আর একটা কথা হলো, আমি এই রান্নায় কিন্তু এক ফোঁটাও তেল ব্যবহার করি নাই, এই চামড়া থেকেই এই প্রচণ্ড পরিমাণ তেল উঠেছে। আর আমি এই রান্নায় পানিও ব্যবহার করি নাই, এই পানি মানে মাংস থেকে যেই পানিটা উঠেছে ওই পানি আর এই তেল দিয়েই আমি সম্পূর্ণ রান্নাটা শেষ করেছি। আর এইদিকে দেখেন রাতের বেলা রান্না করার পরেও আমার চুলার অবস্থা এতটা খারাপ হয়ে গিয়েছে, দুঃখের কথা আর কি বলবো, যতবার রান্না করতে যাব এতবারই রান্নাঘর নোংরা হয়। আর যে বলেছিলাম সালমান যে গাছগুলো কিনেছে, এই গাছগুলো সালমান রাতের বেলা সাজিয়ে এনেছে, সাজিয়ে রেখেছে ওর টেবিলে। আর এই টেবিলটা আমরা অর্ডার করেছিলাম অনলাইনে, গোল্ডেন কালার দেওয়ার কথা বলেছিলাম, ওনারা ভুল করে সাদা কালার দিয়ে দিয়েছে। আর এই টেবিলটা নিয়েছে ৮,৫০০ টাকা। এটা আমার ছেলের খুবই পছন্দের একটি টেবিল, ও তো পেয়ে খুবই খুশি। রাতের বেলায় টেবিল সাজিয়ে টেবিলে বসে আছে, এত খুশি হয়েছে। তবে আমার মনে হচ্ছে সাদা কালার থেকে গোল্ডেন কালার হলেই বেশি সুন্দর লাগতো। আর এটা হলো আমার ছেলের রুম, ও নিজের মতো করে যতটুকু পারে ছোট মানুষ এভাবেই সাজিয়েছে। এখনও যেহেতু দামি তেমন জিনিস কিনতে পারতেছি না, যখন কিনতে পারবো তখন ঘুরে ফিরে আবার চেঞ্জ করে সুন্দর করে সাজিয়ে দিব। এই তো হলো আমার ছেলের রুম। সে রাত 12টা বাজে সুন্দর করে মাংস দিয়ে ভাত খেয়ে তারপরে টেবিলে বসে মজা নিচ্ছে। ওর রুমে শুধু একটা ওয়ার্ডরোব, একটা খাট, একটা পড়ার টেবিল আছে। তারপরে ওই পাশটা দিয়ে খালি আছে, ভাবছি একটা ছোটো সোফা কিনে ওই পাশে সাজিয়ে দিব, আর সাথে কিছু গাছ কিনে ওই পাশে রেখে দিব। এই তো হলো আমার আজকের ভিডিও, শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।